চুল লম্বা হচ্ছে না, চুলের গ্রোথ একেবারে থেমে গিয়েছে, চুলে নানা রকমের সমস্যা দেখা দিচ্ছে, তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্র তোমাদের জন্য। আজকে আমি এই ভিডিওতে এমন একটি সিক্রেট রেমেডি বলতে চলেছি, এই রেমেডি যদি তোমরা ঠিক মতো ব্যবহার করতে পারো তাহলে তোমাদের চুল হবে লম্বা, ঘন, কালো, মজবুত। হ্যাঁ বন্ধুরা, তোমরা ভাবতেও পারবে না এত তাড়াতাড়ি তোমাদের চুল বড় হয়ে যাবে। আজকের এই রেমেডিটি ভীষণই ইম্পর্টেন্ট এবং ভীষণই পাওয়ারফুল রেমেডি। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, তাহলে বুঝতে পারবে। তো ভিডিওটা শুরু করার আগে আমি সবার প্রথমে বলে রাখছি, তোমরা যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো ভিডিওটা শুরু করে দেওয়া যাক। তো আজকের এই হেয়ার অয়েলটা এতটা পাওয়ারফুল আর এতটা কার্যকারী যে তোমরা ভাবতেও পারবে না। তোমরা যদি একবার লাগাও তাহলে অবাক হয়ে যাবে, এতটা কার্যকারী আর এতটা পাওয়ারফুল। তিন দিনের মধ্যে তোমাদের চুল পড়া বন্ধ হয়ে যাবে, তোমাদের চুলের ড্যান্ড্রাফ ভালো হয়ে যাবে আর তোমাদের চুল হবে হুড়হুড় করে লম্বা হতে শুরু করে দেবে তোমাদের চুল। আজকের রেমেডিটি হান্ড্রেড পার্সেন্ট কার্যকারী একটি রেমেডি তোমাদের চুল পড়া বন্ধ করতে। এই রেমেডিটি ব্যবহার করলে চুলের গোড়া অনেক বেশি মজবুত হয়, চুল লম্বা হয়, ঘন কালো হয়। যাদের মাথা থেকে প্রচুর পরিমাণে চুল ঝরে পড়ছে তারা যদি এই রেমেডিটি ব্যবহার করো তাহলে দেখবে তাদের মাথার চুল ঝরে পড়া একদমই বন্ধ হয়ে গিয়েছে এবং যাদের চুল লম্বা হয় না তাদের চুলও একদমই লম্বা হয়ে যাবে। চলো দেখে নিই আমরা কিভাবে এই হেয়ার অয়েলটি বানিয়ে নিতে পারবো। তো আমাদের আজকে হেয়ার অয়েলটা বানাতে লাগবে আদা। তো এখানে আমি একটা আদা নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আদা আমাদের চুলের জন্য ভীষণই কার্যকারী একটা জিনিস। আদা আমরা রান্নার কাজে ব্যবহার করলেও আদার মধ্যে রয়েছে ভীষণ পরিমাণে ভেষজ গুণাগুণ, যা আমাদের স্বাস্থ্যের জন্য এবং আমাদের চুলের জন্য অত্যন্ত উপকারী। আদা ব্যবহার করলে চুল পড়া বন্ধ হয় এবং চুল খুবই দ্রুত লম্বা হয়। এছাড়াও যাদের মাথা থেকে চুল একদমই পড়ে গিয়েছে, টাক মাথা হয়ে গিয়েছে, তাদের মাথাতেও চুল গজাবে আদার রস ব্যবহার করলে। আদা চুল পড়া বন্ধ করার পাশাপাশি আমাদের মাথার খুশকি দূর করতেও ভীষণ পরিমাণে ম্যাজিকের মতো একদম কাজ করে। আদাতে রয়েছে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, ফসফরাস এবং ভিটামিন পুষ্টিগুণ। এগুলি আমাদের চুলের ফলিকলকে পুষ্টি এবং মজবুত করে তোলে এবং আমাদের চুল পড়া কমায় এবং অ্যান্টি ফাঙ্গালস, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান রয়েছে যা খুশকি নিয়ন্ত্রণে সাহায্য করে। তো আমি আদাটাকে আগে থেকে ধুয়ে নিয়েছিলাম, এখন আমি একটি গ্রেটারের সাহায্যে আদাটাকে ভালো করে গ্রেট করে নেব। তো আদাটিকে গ্রেট করার আগে তোমাদের আদাটিকে ভালো করে ধুয়ে যেন এর ভিতরে কোনো নোংরা ময়লা না থাকে, তাহলে কিন্তু আমাদের চুলের ক্ষতি হতে পারে। আমি যেরকমভাবে রেমেডি বানাবো তোমাদেরকেও ঠিক সেম প্রসেসে সেমভাবে বানাতে হবে, অন্যরকম করলে কিন্তু একদমই চুলের গ্রোথ হবে না। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। তো দেখতেই পাচ্ছ আদাটাকে আমি গ্রেট করে নিয়েছি। এখানে আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, এবার আদার রসটাকে ছেঁকে বের করে নেব।
আদা দিয়ে চুল লম্বা করার তেল এবং হেয়ার অয়েল আমার চ্যানেলে অনেকগুলো আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো সেগুলো, অথবা এই রেমেডিটা তোমরা ঠিকমতো লাগালেও তোমাদের চুল একদম লম্বা হয়ে যাবে। তো আদার রসটাকে আমি বের করে নিয়েছি, দেখতে পাচ্ছ সামান্য পরিমাণে আদার রস বের হয়েছে। আর তোমরা যদি না বিশ্বাস করো যে আদার রস চুলে লাগালে চুলে গ্রোথ হয়, তাহলে গুগলে সার্চ করে দেখে নিতে পারো আদার গুণাগুণ এবং আদা আদা লাগালে চুলের কি হয়। তো আদার রসের ভিতরে এখন আমাদেরকে অ্যাড করে দিতে হবে সরিষার তেল। তো দেখতেই পাচ্ছ এখানে আমি আদার রসের ভিতরে পরিমাণ মতো সরিষার তেল অ্যাড করে দিয়েছি। এবার আমাদের একটি চামচের সাহায্যে তেলটাকে আর আদার রসটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। চুলকে কালো ঘন লম্বা করার জন্য সরিষার তেল কিন্তু ভীষণই উপকারী একটি তেল। এখানে তোমাদের খাঁটি সরিষার তেলটা ব্যবহার করতে হবে, দোকানের কেনা সরিষার তেলটাও তোমরা ব্যবহার করতে পারো। আমি এখানে বাড়ির তৈরি খাঁটি সরিষার তেলটা ব্যবহার করছি। আমি এই তেলটা সবসময় চুলে লাগাই, তার জন্যই আমি এই তেলটা দিয়ে রেমেডি বানাই। আগেকার যুগের মানুষরা কিন্তু সবসময় সরিষার তেলই চুলে ইউজ করতো, তাই তাদের চুল এত লম্বা ঘন কালো মজবুত হয়ে থাকতো। তো দেখতেই পাচ্ছ আদার রসের সঙ্গে আমার সরিষার তেলটাকে ভালো করে মিক্স করে নিয়েছি ফাটিয়ে ফাটিয়ে। তোমাদেরকেও ঠিক এরকমই এরকমভাবে মিক্স করে নিতে হবে। থিকনেসটা যখন এরকম আসবে তেলটা, তখনই তোমরা বুঝে নেবে যে আমাদের তেলটা একদমই রেডি হয়ে গিয়েছে। এবং সরিষার তেলে থাকে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। চুলের সব ধরনের সমস্যা দূর করার জন্য সরিষার তেল কিন্তু ভীষণই উপকারী। তো আমাদের হেয়ার অয়েলটা একদমই রেডি হয়ে গিয়েছে। এখন আমি তোমাদেরকে চুলে লাগিয়ে দেখাবো। আর হ্যাঁ, এই তেলটা কিন্তু দুদিনের বেশি রাখা যাবে না, যদি দুদিন রাখো তাও ফ্রিজে সংগ্রহ করে রাখতে হবে, নর্মাল টেম্পারেচারে রাখলে খারাপ হয়ে যাবে। তাই এরকমভাবে তোমরা যখনই চুলে তেল লাগাবে তখন এরকমভাবে বানিয়ে লাগাবে। আর এই রেমেডি শুধু তোমাদের মাথার স্ক্যাল্পে লাগাতে হবে, চুলে না লাগালেও হবে। আর তোমরা এই রেমেডি রাতে ঘুমানোর আগে তৈরি করে নেবে, তারপর রাতে তোমাদের চুলের স্ক্যাল্পে মাসাজ করে লাগিয়ে নিতে হবে হালকা হাতে। এটি লাগানোর পর দশ মিনিট ধরে হালকা হাতে মাসাজ করে নেবে, তাহলে অনেক বেটার রেজাল্ট পাবে। তো আশা করছি আমার ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।